একশো দুই অ্যাম্বুলেন্সের চালকরা সঠিক বেতন না পেয়ে কর্তৃপক্ষের ওপর বেজায় চটেছে। যে কোনো সময় তারা স্টিয়ারিং ছেড়ে আন্দোলনে নেমে পড়তে পারে, কারণ কর্তৃপক্ষ তাদের বারো হাজার টাকা বেতন দেওয়ার কথা ছিল, এখন তাদেরকে দেওয়া হচ্ছে ওটি সহ নয় হাজার পাঁচশো টাকা। ইপিএফ এর নামে টাকা কেটে নেওয়া হচ্ছে। এছাড়াও আরো অভিযোগ, তাদেরকে নানাভাবে হেনস্থা করা হচ্ছে, মানসিক নির্যাতন চালানো হচ্ছে তাদের ওপর। প্রথমে তারা ছিল ক্যাম্পের অধীনে, আর এখন জিবিএল নামে সংস্থার অধীনে। তবে সত্যি জিবিএল চালাচ্ছে কিনা এতেও তাদের সন্দেহ রয়েছে। তাদের দাবি ইপিএফ, ইএসআই পাশাপাশি বেতন পরিকাঠামো সঠিকভাবে দেওয়া হোক। এই সমস্ত দাবিগুলো নিয়ে শুক্রবার AGARTALA র ইন্দ্রনগর স্থিত IT ভবনে অধিকর্তার সঙ্গে তারা ডেপুটেশনে মিলিত হয়।
তারা কইছিল বছরে টেন পার্সেন্ট টেন পার্সেন্ট মানে এই বাড়াইবো স্যালারি, ঠিক আছে, কিন্তু তারা এইসব বিষয়ে কোনো কিছু হেলদোল নাই। হ্যাঁ, আর তাছাড়া আমরা স্টাফরে যে হ্যারাসমেন্ট করতে দেয়, যেমন আমরা সুমনদার হ্যারাসমেন্ট করছে বা বিভিন্ন স্টাফরে হ্যারাসমেন্ট করে, বকা বাচ্চ গালিগালা সব কিছু করে। আর আমরা গায়ে হাতও দিচ্ছি, আমাদের কাছে ফুটেজও আছে, ঠিক আছে, এইসব বিষয়ে। তারপরে এই যে স্যালারি পাই আমরা এই নয় হাজার চারশো আঠারো টাকা জিএনএম দেয়, তারপর হ্যাঁ দেওয়ানোর কথা তারা পেপারও ছাপাই দিচ্ছ যে বারো হাজার দিব, আমরা সবাই আশাবাদী হয়ে আসলাম, কিন্তু তারা দেখতেছে বিগত পাঁচ বছর ধরে সেম স্যালারি লইয়া চলছে। হ্যাঁ, আমরা ক্যাশ দেয় নয় হাজার চারশো আঠারো টাকা, আর বাকি যে এগারো হাজার কত টাকা আছে বাকিটা এটা কাটতে রাখতেছে ইপিএফ বাবদ। তো ইপিএফ আমরা পাঁচ বছর ধরে এক টাকা ইপিএফ পাইলাম না। হ্যাঁ, ওইটার বিষয়ে আজকে আমরা তার কাছে আইছি, তারা আমরা ডাকাইছে, দেখা যাক এবার কি হয়। ভিতরে তো
কিন্তু নয় হাজার নয় হাজার পাঁচশো টাকার মধ্যে নয় হাজার পাঁচশো টাকার মধ্যে অলরেডি চারটা ওটি আছে, অলরেডি চারটা ওটি যোগ হয়ে নয় হাজার পাঁচশো টাকা হচ্ছে। এমনিতে হয়েছে দশ হাজার একান্ন টাকা। হ্যাঁ, দশ হাজার একান্ন টাকার মধ্যে আমরা হ্যান্ড ক্যাশ পাই একটা আট হাজার পাঁচশো সামথিং একটা পাই।
ভালোবাসা বদলায়নি, তারা তা তারা।
আর বদলায়নি
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।